এখন তালের সময়, আকাশ মেঘলা, মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। গ্রামের দিকে তাল তো মামুলি ব্যাপার, তারা প্রায় প্রতিদিনই তালের বিভিন্ন জিনিস খেয়ে থাকেন। কিন্তু যারা গ্রামে বাস করেন না, শহরে থাকেন, মফস্বলে থাকেন, তাল তাদের কিনে খেতে হয়। ইচ্ছা থাকলেও তালের ভিতর থেকে যে শাঁসটা বার করতে হয় তা অনেক ঝামেলার। এই তাল থেকে বিভিন্ন জিনিস বানাতে গেলে তালের ভেতর থেকে শাঁসটা বার করতে হবে, যেটা কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার। সেই রকমই একটা কষ্টসাধ্য জিনিস নিয়েই আমি আজকে ভিডিও বানাবো। যখন হাতের কাছে কিছুই থাকবে না তাল থেকে শাঁস বার করার, তখন কিভাবে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়েই তাল থেকে শাঁস বার করা যাবে সেই রকম একটা পদ্ধতি দেখাবো। তালটা একেবারে টাটকা, তা থেকে মুখটা খুলে নেওয়া হলো। তালটা এখনও বেশ শক্ত আছে, একটু কিন্তু নরম হয়ে গেলে তাতে মাছিতে ডিম পেড়ে দেয়। তাই তালটা শক্ত শক্ত অবস্থায় এরকমভাবে ফেলে নিতে হবে। তালের যে বাইরের খোসাটা আছে সেই খোসাটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। তালটা বেশ পেকেছে কিন্তু ফেটে যায়নি। এরকম একটা তালে তিনটি আঁটি থাকে।
তালটা আটিগুলো আলাদা করা হলো। তালের আটিগুলো আলাদা করা হচ্ছে।
তালটা যেহেতু শক্ত, একটু জল ব্যবহার করতে হবে। দুটো আঁটি থেকে তালের শাঁস বার করার জন্য প্রস্তুত। এবার একটু জল মাখিয়ে নেওয়া হচ্ছে একটু নরম করার জন্য। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করা হবে তালের শাঁস বার করার জন্য।
কোনো কিছু থেকে জল ঝরাতে ব্যবহার করা হয়। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রের সাহায্যে তালের শাঁস কিভাবে বার করা যায় সেই একটা কষ্টসাধ্য ভিডিওই দেখাচ্ছি। ব্যাপারটা মোটেও সহজ নয়, বেশ শক্ত এবং সময় সাপেক্ষ। এইভাবে ধীরে ধীরে বেশ সময় নিয়ে তালটাকে একবার এদিক ওদিক করলে খানিকক্ষণ বাদে দেখা যাবে এর তলাতে তালের যে শাঁস জমা হচ্ছে। সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য একটা কাজ তাল থেকে শাঁস বার করা।
তাল বেশ খেতে সুস্বাদু হলেও তালের আইটেম তালের আইটেম।
টেম খেতে বেশ ভালো লাগলেও তা থেকে শাঁস বার করা এবং তা রেডি করা, তৈরি করা বেশ শক্তসাধ্য। সেই শক্তসাধ্যই কাজ চলছে এখন বাড়িতে। বেশ খানিকটা হয়ে গেছে, একটা আঁটিরও অর্ধেকটা হয়নি, তাতেই এতটা শাঁস বেরিয়েছে। এই যে শাঁস জমতে শুরু করেছে, বেশ খানিকটা হয়ে গেছে, এখনও একটা আঁটি দিয়েই কাজ চলছে। এই যে এতটা শাঁস এখনও পর্যন্ত বেরিয়েছে। তিনটে আঁটি এইভাবে বেশ কষ্ট করে মেজে বার করার পর যেটুকু শাঁস হয়েছে সেটা এতটা। এই তালের শাঁস থেকে যে আইটেম বানানো হবে তার ভিডিও থাকবে পরের ভিডিওতে। ততক্ষণে ধন্যবাদ।